শ্রীগুরু জয়। Magh Purnima কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এই উৎসবে গ্রহগুলির শুভ গতিবিধি এবং একটি সংযোগের ঘটনা তৈরি করছে, যা কিছু রাশির জন্য অগ্রগতি, প্রেম এবং আর্থিক লাভের নতুন পথ খুলে দিতে পারে। এবছর Magh Purnima 1 ফেব্রুয়ারি 2026 তারিখে উদযাপিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে দুটি অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে, রবি পুষ্যযোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগগুলিকে ভালো কাজের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয় যে এই সময়ে করা শুভ কাজ সৌভাগ্য বয়ে আনে। মাঘ পূর্ণিমায় ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করেও বিশেষভাবে ফল পাওয়া যায়। এটি করলে সম্পদ বৃদ্ধি পায় এবং কাজে সাফল্য আসে। এই দিনে সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র মকর রাশিতে সংযোগ তৈরি করছে, যা চতুর্গ্রহী যোগ তৈরি করবে। কিছু রাশির ওপর বিশেষভাবে শুভ প্রভাব ফেলতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক মাঘ পূর্ণিমায় কোন রাশির জাতক ও জাতিকারা বিশেষভাবে উপকৃত হবেন না। মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকাদের জন্য এই সময়টি বিশেষভাবে অনুকূল থাকবে। প্রেমের ক্ষেত্রে দূরত্ব এবার শেষ হবে। সম্পর্কগুলি ভারসাম্যপূর্ণ থাকবে। নতুন চাকরি আনন্দ বয়ে আনবে। পদোন্নতির ইঙ্গিত রয়েছে। শিক্ষার্থীরা তাদের পড়াশোনা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল লাভ করবে। আপনার সঙ্গে সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। কঠোর পরিশ্রমের সঠিক দিক পরিচালিত করতে পারবেন না। কর্মক্ষেত্রে ধীরে ধীরে স্থির অগ্রগতি দেখা যাবে। কেরিয়ারে উন্নতির জন্য ভালো সুযোগ আসতে চলেছে। তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য এই সময়টি বিশেষভাবে সৌভাগ্য বয়ে আনতে পারে। ব্যবসায়িকভাবে লাভের সম্ভাবনা রয়েছে।
ভ্রমণ আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ স্থাপনের সুযোগ করে দেবে। অবিবাহিতরা তাদের জীবনে কোনো বিশেষ ব্যক্তির প্রবেশ দেখতে পাবেন। এই সময়ে আত্মবিশ্বাস এবং এনার্জি উচ্চ থাকবে। নতুন কাজ শুরু করা শুভ হবে এবং কাজও লাভজনক বলে প্রমাণিত হবে। প্রশাসনিক বিষয়গুলি ইতিবাচক ফলাফল দিতে পারে। বিনিয়োগে লাভজনক হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে প্রবল। মকর রাশি। এই সময়টি মকর রাশির জাতক ও জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। আপনার পার্টনারের সঙ্গে প্রেমের সম্পর্ক আগের থেকে অনেকটাই মধুর হবে। ব্যবসায় জড়িতদের লাভের সম্ভাবনা রয়েছে প্রবল এবং নতুন নীতির তাদের জন্য উপকারী হতে পারে। উন্নয়নের সুযোগ তৈরি হবে এবার। নতুন চাকরির প্রচেষ্টা সফল হতে পারেন। শিল্প ও সৃজনশীল ক্ষেত্রেও উন্নতির যোগ তৈরি হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।